নমস্কার, Aggragati অঞ্জনার কিচেন অ্যান্ড ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে আমি সম্পূর্ণ একটি নিরামিষই পদ তৈরি করেছিলাম সাবুদানা দিয়ে সাবুদানার পোলাও রেসিপি। এই সাবুদানার পোলাও রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছিলাম এবং এর মধ্যে আমি কি কি জিনিস দিয়েছিলাম সেগুলো জানতে হলে কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে সাবুদানার এই পোলাও রেসিপিটি। যে কোনো নিরামিষের দিনে, উপোসের দিনে, একাদশীর দিনে বা ভগবানের ভোগের উদ্দেশ্যেও কিন্তু আপনারা এই সাবুদানার পোলাও রেসিপিটি তৈরি করে দিতে পারেন। এছাড়া একঘেয়েমি খাবার খেতে ভালো লাগছে না, তখন জল খাবারে অথবা স্কুলের টিফিন বক্সে বাচ্চাদেরকে কিন্তু এই সাবুদানার পোলাও রেসিপিটি অনায়াসেই তৈরি করে দিতে পারেন। এই সাবুদানার পোলাও রেসিপিটি খেতেও কিন্তু সুস্বাদু হয়ে থাকে এবং পুষ্টিগুণে ভরপুর। কারণ আমি এই সাবুদানার পোলাও যে জিনিসগুলো ব্যবহার করেছিলাম সেগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী জিনিস। আসুন এবার রান্নার দিকে ফিরে যাওয়া যাক। সাবুদানার পোলাও রেসিপিটি তৈরি করতে আমি নিয়ে নিয়েছিলাম গাজর, ক্যাপসিকাম, বিনস আর কাজু বাদাম, কিশমিশ, নিয়ে নিয়েছিলাম পনির, সঙ্গে ছিল সাবুদানা। আমি এখানে সাবুদানা নিয়ে নিয়েছিলাম তিনশো গ্রাম মতন। এটি আড়াইশো গ্রামের প্যাকেট ছিল, কিন্তু আমি এর মধ্যে আরও কিছুটা পরে অ্যাড করেছিলাম। দেখুন, এবার এই সাবুদানাগুলোকে আমি প্যাকেট থেকে কেটে নিয়ে নিয়েছি। এবার আমি সাবুদানাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। কল ছেড়ে দিয়ে দু থেকে তিনবার আমি এই সাবুদানাগুলোকে ভালো করে হাত দিয়ে চটকে এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। দেখুন, আমি ঠিক এইভাবেই ভালো করে হাতের সাহায্যে রগড়ে বা কষলে নিয়ে আমি ধুয়ে নিয়েছিলাম। সাবুদানাগুলোকে ধুয়ে নেবার পর আমি এখানে একেবারে সামান্য পরিমাণে জল দিয়ে সাবুদানাগুলোকে আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আপনারাও আপনাদের পরিমাণ বুঝে এখানে সামান্য পরিমাণে জল দিয়ে কিন্তু ভেজাবেন, বেশি জল দিতে যাবেন না, তাহলে সাবুদানাগুলো কিন্তু একদম গলে যাবে। দেখুন, ভিজিয়ে রাখার পর সাবুদানাগুলোকে দেখতে কীরকম হয়েছিল, পুরো এরকম ঝরঝরে হয়েছিল, কোনো কিন্তু গায়ে লেগে যাওয়া বা গলে যাওয়া কোনো কিছুই হয়নি। আবার সাবুদানার ভেতরকার অংশটা কিন্তু নরমও হয়েছিল, ঠিক সেদ্ধ হলে যেরকম হয় ভেতর থেকে ঠিক সেরকম অবস্থায় ছিল, আর ওপরেরটা শক্ত ছিল। এরকম ঝরঝরে সাবুদানা না হলে কিন্তু কড়াইতে রান্না করার সময় কিন্তু দলা দলা পেকে যাবে, দেখতে ভালো লাগবে না, খেতে হয়তো কোনো কিছু বোঝা যাবে না, কিন্তু এরকম দলা পেকে গেলে দেখতে বিচ্ছিরি লাগে। তো এবার সবজিগুলোকে নিয়ে নিয়েছিলাম এবং পনিরগুলোকেও আমি কেটে নিয়েছিলাম চৌকো চৌকো করে, আর নিয়ে নিয়েছিলাম কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকেও কুচিয়ে নিয়েছিলাম। সব কিছু আমি একদম হাতের কাছে রেডি করে নিয়েছিলাম। এবার আমি রান্না শুরু করব। আর সঙ্গে নিয়ে নিয়েছিলাম বেশ কিছুটা গোলমরিচ, গোলমরিচটাকে আমি এভাবে গুঁড়ো করে নিয়েছিলাম।
এবার গ্যাসের ওভেনে আমি কড়াই বসিয়ে নিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ বুঝে সাদা তেল ঢেলে নিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে থাকা সাদা তেলটি যখন গরম হয়ে এসেছিলো সেই পর্যায়ে আমি কুচিয়ে রাখা গাজরগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। গাজরগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবার পর বেশ খানিকক্ষণ সময় ধরে কিন্তু গাজরগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, তা না হলে গাজরগুলো কিন্তু কাঁচা থেকে যাবে, এতে কিন্তু হজমের প্রবলেম হতে পারে। তো গাজরগুলো আমার প্রায় অলমোস্ট ভাজা হয়ে গিয়েছিলো এবং গাজরগুলোকে কড়াইয়ের থেকে তুলে নেবার পর আমি কুচিয়ে রাখা ক্যাপসিকাম আর বিনসগুলোকে একসাথেই ভেজে নিয়েছিলাম। বিনস এবং ক্যাপসিকাম দুটোকেই কিন্তু গাজরের মতন করেই বেশ সময় ধরে ধৈর্য ধরে ভেজে নিতে হবে, যাতে সবজিগুলো ভেতর থেকে কাঁচা না থাকে। কাঁচা থাকলে কিন্তু হজমের গণ্ডগোল হবে। দেখুন, এইভাবে নেড়ে চেড়ে আমি যখন হালকা হালকা ব্রাউন কালার ধরে এসেছিলো তখন আমি এগুলো কড়াইয়ের থেকে তুলে নিয়েছিলাম। এবার কড়াইতে সামান্য পরিমাণে তেল ছিল, ওই ভাজা তেলের মধ্যে আমি বেশ কিছুটা ঘি ঢেলে নিয়েছিলাম। ঘি যখন গরম হয়ে আসবে সেই পর্যায়ে আমার কেটে রাখা পনিরগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। পনিরগুলোকেও দিয়ে হালকা নেড়ে চেড়ে যখন একটু সামান্য লাল লাল বা ব্রাউন কালার ধরবে সেই পর্যায়ে কিন্তু আমি পনিরগুলোকে তুলে নিয়েছিলাম। একটা কথা এখানে বলে নিই, আপনারা এখানে ঘিয়ের বদলে কিন্তু বাটারটাকেও ব্যবহার করতে পারেন। আমি এখানে ঘিয়ের ব্যবহার এই কারণে করেছিলাম কারণ আমার অসুখ চলছিল, আর এই সময় তেল ব্যবহার করা যাবে না, করলেও সাদা তেল ছাড়া সর্ষের তেল একেবারেই নয়। পনিরগুলো ভেজে তুলে নিয়েছিলাম। এবার আমি কাজু আর কিশমিশটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। পনিরের ওই ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছিলাম কাজু এবং কিশমিশটিকে। কাজু ও কিশমিশটিকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবার পর কিশমিশগুলো বেশ ফুলে ফুলে উঠেছিল। এগুলো যখন বেশ হালকা ব্রাউন কালার ধরে আসবে কাজু বাদামের মধ্যে এবং কিশমিশগুলো বেশ বলের মতন ফুলে ফুলে উঠবে, সেই পর্যায়ে কিন্তু আমি কড়াইয়ের থেকে কিশমিশ এবং কাজু বাদামটিকে তুলে নিয়েছিলাম। কাজু ও কিশমিশ ভাজার সময় কিন্তু আমি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে ঢেলে দিয়েছিলাম এবং একই সাথে ভেজে কাঁচা লঙ্কা, কাজু বাদাম, কিশমিশটাকে তুলে নিয়েছিলাম কড়াইয়ের থেকে। এবার কড়াইয়ের ভাজা তেলের মধ্যে আমার সেই ভিজিয়ে রাখা সাবুদানাগুলোকে দিয়ে দিয়েছিলাম। প্রথমে কড়াইয়ের মধ্যে সাবুদানাগুলোকে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে তেলের সাথে ভেজে নিয়েছিলাম। এরপর ভেজে রাখা সবজিগুলোকে আমি ওই সাবুদানার মধ্যেই ঢেলে দিয়েছিলাম। সাবুদানার মধ্যে ভেজে রাখা সবজিগুলোকে ঢেলে দেবার পর এবার ভেজে রাখা পনিরগুলোও আমি ওর ভেতরে ঢেলে দিয়েছিলাম। এখন একসাথে পনির এবং ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে আমার এই ঝরঝরে সাবুদানার সঙ্গে মিশিয়ে নিচ্ছিলাম। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর এবং ঝরঝরে হয়েছে এই সাবুদানার পোলাওটি। একটাও কিন্তু একটার সাথে আরেকটা গায়ে লেগে যাওয়া বা দলা লেগে যাওয়া কোনো কিছুই হয়নি। এবার আমি পরিমাণ বুঝে লবণ এবং চিনি দিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে নিয়েছিলাম সেই গুঁড়ো করে রাখা গোলমরিচটিকে।
সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে সাবুদানার পোলাওটিকে আমি সব কিছুর সাথে এই খুন্তির সাহায্যে মিশিয়ে নিয়েছিলাম। নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ মিশিয়ে নেবার পর আমি কড়াইয়ের থেকে এই সাবুদানার পোলাওটিকে নামিয়ে নিয়েছিলাম। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু সাবুদানার পোলাও রেসিপি। একেবারে ঝরঝরে সুন্দর হয়েছিল দেখতে এবং খেতেও খুব সুস্বাদু হয়েছিল এই সাবুদানার পোলাও রেসিপিটি। আরেকটি কথা বলে নিই, আপনারা চাইলে এর মধ্যে কিন্তু হলুদও ব্যবহার করতেই পারেন। আমি এখানে হলুদ ব্যবহার করিনি এবং লবণের জায়গায় সন্দক লবণ ব্যবহার করেছিলাম, কারণ আমার এখানে এখন অসুখ চলছে আর অসুখে নিরামিষই খাওয়া দাওয়া করতে হয়, সেই কারণেই আমি এভাবে রান্নাটি তৈরি করেছিলাম। বাড়িতে অসুখ চলাকালীন কিন্তু এই নিরামিষই খাবারটা অবশ্যই খাবার তালিকায় রাখতে পারেন। কেমন লাগলো রেসিপিটি? ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা অনুরোধ রইল।